তাদের পাপের বোঝা অনেক ভারী। এবং সর্বশেষ জানাবো, বেনজিরের ব্যাংক হিসাব জব্দের আগে একশো কোটি টাকা সরানোর প্রমাণ পেয়েছে দুদক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তাদের পাপের বোঝা অনেক ভারী। সোশ্যাল মিডিয়া সহ সর্বত্র আলোচনার বিষয় সাবেক সেনাপ্রধান এম এ আজিজ, যেন বিনা মেঘে বজ্রপাত। হঠাৎ করেই আমেরিকা আজিজ সহ পরিবারের সদস্যদের নিষেধাজ্ঞা জারি করে। এ নিয়ে তোলপাড় করা আলোচনার মধ্যে এক শীর্ষ হুন্ডি ও স্বর্ণ চোরাচালানকারী খুনের ঘটনা ঘটে ভারতে। যদিও এখনও তার লাশ মেলেনি। বলা হচ্ছে লাশ টুকরা টুকরা করে কিমা বানানো হয়েছে। এ নিয়ে আলোচনার মধ্যেই সামনে আসেন বেনজির আহমেদ। তার স্থাবর অস্থাবর সম্পত্তি ও ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে ঢাকার একটি আদালত। শুধু বেনজির নয়, তার স্ত্রী ও সন্তানের বিষয়ে একই আদেশ দেয়া হয়েছে। সপ্তাহ জুড়েই এই তিন ব্যক্তিকে নিয়ে ব্যস্ত সোশ্যাল মিডিয়া। এই তিনজনই বর্তমান ফ্যাসিবাদী সরকারের শীর্ষ মহলের ঘনিষ্ঠ হিসেবে আলোচিত। বর্তমান ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় আজিজ এবং বেনজিরের অনেক শ্রম রয়েছে। শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় রাষ্ট্রীয় বাহিনীকে তারা ব্যবহার করেছেন দেশের জনগণের বিরুদ্ধে। আজিজ আহমেদ সেনা প্রধান হওয়ার আগে বিজিবি প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দু হাজার তেরো সালের পাঁচ মে রাতের আধারে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে শাপলা চত্বরে গণহত্যার কথা নিশ্চয়ই সবারই স্মরণে থাকার কথা। ওই রাতে কত মানুষ খুন হয়েছেন তার কোনো সঠিক পরিসংখ্যান নেই। ভবিষ্যতে কোনো একদিন অবশ্যই তদন্ত হবে, সঠিক পরিসংখ্যান ও নিহতদের পরিচয় বের হবে। কারণ ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না। প্রয়োজনে একশো বছর পরেও তদন্ত করার সুযোগ রয়েছে আইনে। সঠিক তদন্ত হলে আজিজ আহমেদ এবং বেনজির আহমেদের চূড়ান্ত দণ্ড হওয়ার যথেষ্ট তথ্য প্রমাণ মিলবে। এই দুই আহমেদ সেই রাতে অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন। আজিজ আহমেদ বিজিবি প্রধান এবং বেনজির আহমেদ ঢাকা মহানগর পুলিশের প্রধান হিসেবে দায়িত্বে ছিলেন। তাদের উপস্থিতিতেই সেই রাতে গণহত্যার ঘটনা ঘটে শাপলা চত্বরে। ফ্যাসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনার অতি ঘনিষ্ঠ এই দুই ব্যক্তি। শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে দেশের জনগণের টাকায় কেনা বুলেট ও অস্ত্র ব্যবহার করা হয়েছিল শাপলা চত্বরে। আজিজ আহমেদকে সম্প্রতি আমেরিকার নিষেধাজ্ঞা দিয়েছে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগে। বেনজির আহমেদের বিরুদ্ধে দু হাজার একুশ সালের ডিসেম্বরে নিষেধাজ্ঞা দেয়া হয় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে। এই দুই ব্যক্তি ক্ষমতার অপব্যবহারই শুধু করেননি, দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বরে অনুষ্ঠিত নির্বাচনের নামে প্রহসনের আয়োজনের মূল কারিগরির দায়িত্ব পালন করেছিলেন। তখন আজিজ আহমেদ ছিলেন সেনাপ্রধান এবং বেনজির ছিলেন র্যাবের ডিজি। শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করতে তারা দুইজন রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহারের মুখ্য ভূমিকা পালন করেছেন। শেখ হাসিনার কল্যাণেই দুইজন রাষ্ট্রীয় দুই গুরুত্বপূর্ণ বাহিনীর শীর্ষ পদে আসীন হয়েছিলেন।
তারাও এই পদবীর অপব্যবহার করে শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে যথাসাধ্য অপচেষ্টা চালিয়েছেন। মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে রাতে ব্যালটে সিল মারা থেকে শুরু করে গুম খুন করেছেন নির্দ্বিধায়। খুনি, দুর্নীতিবাজ, লুটেরা হিসেবে ইতোমধ্যেই তারা পরিচিতি লাভ করেছেন। শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিলেন তারা। ভিন্ন মত ও ভিন্ন পথের রাজনৈতিক নেতাদের গুম খুন করেছেন। এই সরকারই এখন বেনজির আহমেদের সম্পদ জব্দ করার উদ্যোগ নিয়েছে। শেখ হাসিনার ইচ্ছার বাইরে গিয়ে দুর্নীতি দমন কমিশনের এমন উদ্যোগ নেয়ার হিম্মত ও ক্ষমতা কোনোটাই নাই। তেমনি শেখ হাসিনার ইচ্ছার বাইরে গিয়ে আদেশ দেওয়ারও এখতিয়ার নাই bangladesh এর আদালতের। সুতরাং বেনজির আহমেদের সম্পদ জব্দ করার জন্য দুর্নীতি দমন কমিশন যে উদ্যোগটি নিয়েছেন তাতে শেখ হাসিনার সায় রয়েছে নিশ্চিত। এই উদ্যোগের ফলে আদালত যে আদেশটি দিয়েছে তাতেও শেখ হাসিনার ইচ্ছারই প্রতিফলন ঘটেছে। কেন শেখ হাসিনা বেনজিরের ওপর এতটা চড়াও হলেন সেটা এখন কোটি টাকার প্রশ্ন। এই প্রশ্নের সহজ কোনো উত্তর আপাতত নেই। তবে শেখ হাসিনার এই উদ্যোগের ফলে দেশের মানুষের সামনে বেনজির আহমেদের লুটপাটের খণ্ডচিত্র প্রকাশিত হয়েছে। এতে এক দফা মিডিয়া ট্রায়াল আপাতত হয়ে গেছে। বেনজির আহমেদরা মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে মিডিয়া ট্রায়ালের অপচেষ্টা করতেন। প্রয়োজনে বিরোধী দলের নেতাকর্মীদের মাটির নিচ থেকে খুঁজে বের করার হুঙ্কার দিতেন। এখন তাদের বসানো সরকারই বেনজির আহমেদের লুটপাটের খণ্ডচিত্র প্রকাশ করছে। বিচার হোক বা না হোক, মিডিয়া ট্রায়াল তো হচ্ছে। আর আল জাজিরার কল্যাণে আজিজ আহমেদের মিডিয়া ট্রায়াল আরও আগেই হয়েছে। তারা দুইজন এখন পুলিশ ও সেনাবাহিনীর দুর্নীতির চরিত্রের মাইলস্টোন। সেনাবাহিনী, র্যাব ও পুলিশ কতটা দুর্নীতিগ্রস্ত তাদের দুজনের প্রকাশিত চিত্র থেকেই পরিষ্কার। দেশের মানুষের টাকায় পোষা হয় সেনাবাহিনী, র্যাব ও পুলিশ, অথচ তারাই দেশের সম্পদ লুটপাট করেন এবং জনগণের টাকায় কেনা অস্ত্র জনগণের বিরুদ্ধে ব্যবহার করেন। একসময় সেনাবাহিনীর আগে দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করার রেওয়াজে পরিণত হয়েছিল। জেনারেল মঈন ইউ আহমেদের সময় থেকে এই বাহিনীর আগে মানুষ আর দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করেন না, কারণ এই সেনাবাহিনীর মাধ্যমে ভারত bangladesh এর সার্বভৌমত্ব দখল করেছে। জেনারেল মঈন ইউ আহমেদ পুরো জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে দেশের সার্বভৌমত্ব তুলে দিয়েছেন ইন্ডিয়ার হাতে। এ বাহিনীর কেউ এটার প্রতিবাদ করেননি, সুতরাং পুরো বাহিনী এর জন্য দায়ী। এরই ধারাবাহিকতায় দু হাজার নয় সালের জানুয়ারিতে ক্ষমতায় আসেন শেখ হাসিনা। অনেকেই হয়তো বলবেন শেখ হাসিনা তো ক্ষমতায় এসেছিলেন নির্বাচনের মাধ্যমে, কিন্তু দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনটি ছিল সাজানো। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির আত্মজীবনীতে মঈন ইউ আহমেদের সাথে বোঝাপড়ার বিষয়টি পরিষ্কার করে গেছেন। অতএব পুরো বাহিনীর সহায়তায় ভারতের স্বার্থ রক্ষায় শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হয়েছিল সেদিন। পরবর্তীতে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালে সেনাবাহিনীর তত্ত্বাবধানে শেখ হাসিনা মানুষের ভোটের অধিকার হরণ করেছেন। এবার আসি আনোয়ারুল আজিম প্রসঙ্গে। সেনাবাহিনী ও পুলিশের নিয়ন্ত্রিত নির্বাচনের নামে প্রহসনের সংসদ সদস্য ছিলেন এই ব্যক্তি।
স্বর্ণ চোরাচালান ও হুন্ডি ব্যবসা, মানব পাচার এবং খুনের অভিযোগে একসময় পলাতক ছিলেন তিনি। তার অনুপস্থিতিতে পত্রিকায় বিজ্ঞপ্তি জারি করেছিল আদালত। তাকে খুঁজে বের করার জন্য দু হাজার সাত সালের ইন্টারপোলের রেড অ্যালার্টের ব্যবস্থা করেছিল Bangladesh পুলিশ। এই ব্যক্তিকে শেখ হাসিনা মনোনয়ন দিয়ে পরপর তিনটি ভুয়া নির্বাচনে তাকে বিজয়ী করতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে ভোট জালিয়াতি করা হয়েছে। ইন্টারপোলের রেড অ্যালার্টের আসামিকে দু হাজার চোদ্দ সালে শেখ হাসিনা মনোনয়ন দিয়ে সংসদ সদস্য বানিয়েছেন। ওই নির্বাচনে বিরোধী দল অংশ না নেওয়ায় ভোটের ব্যালটে সিল মারার কাজটি করেছিল পুলিশ, তদারকিতে ছিল সেনাবাহিনী। দু হাজার আঠারো সালে উনত্রিশ ডিসেম্বর দিবাগত রাতে ভোট ডাকাতি এবং দু হাজার চব্বিশ সালে ভোটার অনুপস্থিতির নির্বাচনে বিজয়ী এই স্বর্ণ চোরাচালানি এবং খুনের দায়ে অভিযুক্ত আনোয়ারুল আজিম। ইতোমধ্যে ভারতীয় বিভিন্ন পত্রিকায় প্রকাশিত খবরে বলা হয়েছে, শেখ পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন তিনি। জাতীয় সংসদ হচ্ছে দেশের আইনসভা। দেশের কল্যাণে বিভিন্ন আইন তৈরি করার দায়িত্ব এই সংসদ সদস্যদের। শেখ হাসিনা ও শেখ পরিবারের কল্যাণে আনোয়ারুল আজিমের মতো ব্যক্তিরাই এখন জাতীয় সংসদে বসে জাতির জন্য আইন তৈরি করেন। আনোয়ারুল আজিমের প্রসঙ্গে আরেকটি বিষয় না বললেই নয়। দু হাজার তেরো সালের পর ঝিনাইদহ জেলা গুপ্ত হত্যার জন্য আলোচিত হয়ে ওঠে। বিশেষ করে বিরোধী দলের উঠতি নেতাদের ধরে নিয়ে গুম পরবর্তীতে ক্ষতবিক্ষত লাশ পাওয়ার ঘটনা ঘটতে থাকে। দু হাজার ষোলো সালের সোহান নামে ছাত্র শিবিরের এক কর্মীকে তুলে নিয়ে যায় সাদা পোশাকধারী পুলিশ সদস্যরা। তখন তাকে খুঁজে পেতে এবং ছেড়ে দেওয়ার জন্য স্থানীয় কয়েক শত লোক আনোয়ারুল আজিমের দরবারে হাজির হন। তাকে অনুনয় বিনয় করেন স্থানীয় মানুষজন। সোহানের পরিবারের আওয়ামী লীগে যোগ দিবে বলে অঙ্গীকারও করেন। তখন তাদের মুখের উপরে বলেছিলেন, কারও আওয়ামী লীগ করার দরকার নেই, আওয়ামী লীগের জন্য তিনি নিজেই যথেষ্ট। এই বলে লোকজনকে তাড়িয়ে দেন তিনি। পরবর্তীতে সোহানের ক্ষতবিক্ষত লাশ পাওয়া যায়। সোহানের মা চিৎকার করে তখন বলেছিলেন, তোরা যদি মেরেই ফেলবে আমার সন্তানের চোখ তুলে নিলে কেন? বেনজির আহমেদের পাহারায় এই স্বর্ণ চোরাচালানিরাই ভয়ঙ্কর হয়ে ওঠেন প্রতিটি এলাকায়। বাংলা প্রবাদে একটি কথা আছে, পাপ বাপকেও ছাড়ে না। তাদের পাপের বোঝা এতটাই ভারী হয়েছে, নিজের বসানো সরকারই পাপের খতিয়ান খুঁজে বের করছে। আনোয়ারুল আজিমদের লাশ টুকরো টুকরো করে কিমা বানানোর খবর বের হচ্ছে। বেনজিরের ব্যাংক হিসাব জব্দের আগেই একশো কোটি টাকা সরানোর প্রমাণ পেয়েছে দুদক। ব্যাংক হিসাব ফ্রিজ বা অবরুদ্ধ করার আগেই পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব থেকে একশো কোটি টাকা থেকে সরিয়ে নেওয়ার প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান টিম। তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে তেত্রিশটি অ্যাকাউন্টের ব্যাংকে থাকা অধিকাংশ অর্থ উঠিয়ে নেওয়ার সন্ধান পাওয়া গেছে। তবে টাকার পরিমাণ বলতে পারেনি তারা। অনুমান করা হচ্ছে টাকার পরিমাণ কয়েকশো কোটি টাকা হবে। তিনি বলেন, সাবেক আইজিপির অনেকগুলো অ্যাকাউন্ট ফাঁকা করা হয়েছে। হিসাব ফ্রিজের তথ্য হয়তো আগেই টের পেয়েছিলেন তিনি। বেনজির আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা, দুই মেয়ে ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন অ্যাকাউন্টের অনুসন্ধান মিলেছে। এগুলোর মধ্যে রয়েছে সঞ্চয়ী মেয়াদি, এসএনডি আমানত হিসাব, কিছু ঋণ হিসাবও আছে। অ্যাকাউন্ট ফ্রিজ কার্যকরের আগেই আমানত হিসাব থেকে নগদ টাকা সরিয়ে ফেলা হয়েছে। দুদক কমিশনার মোহাম্মদ জহুরুল হক বলেন, আইন ও বিধি অনুসারে যা যা করা দরকার করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।